আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আমাদের সকলকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার সবচাইতে পছন্দের জায়গা, পছন্দের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে কেন পাঠিয়েছেন বলতে পারেন? আল্লাহ তাআলা তার কোরআনে কারীমের মধ্যে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আমি একমাত্র মানুষ এবং জিনদেরকে পাঠিয়েছি, তারা আমার ইবাদত বন্দিগি করবে। যারা আল্লাহকে ইবাদত করে খুশি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছ থেকে চাই ইবাদত, আর আমরা আল্লাহর কাছে চাই নিয়ামত। এই চাওয়া পাওয়ার মধ্যেই তো সীমাবদ্ধ, তাই না? আমরা আল্লাহর কাছে চাই কি? নিয়ামত। দুনিয়া ও আখিরাতের যত নিয়ামত আছে আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে দান করে, আমরা তো সেটাই চাই। আর আল্লাহরও একটা চাওয়া আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করা। আমরা যদি আল্লাহর ইবাদত করে আল্লাহকে রাজি করতে পারি, তাহলে আল্লাহর অফুরন্ত নিয়ামত দিয়ে আমাদেরকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। আর আপনার আমার ইবাদত আমরা চেষ্টা করলেই করতে পারবো না। ইবাদত করতে হলে আল্লাহর তৌফিকের প্রয়োজন। আর আল্লাহর তৌফিক কখন আসবে? যখন আমরা সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে পারবো। সমস্ত গুনাহ, কারণ গুনাহ এমন একটা জিনিস যেটা শয়তান থেকে আসে। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে গুনার কাজ করিয়ে আমাদের ইবাদতগুলোকে নষ্ট করে দেয়। এই জন্য গুনাহ থেকে যদি আমরা মুক্ত থাকতে পারি, গুনার কাজ থেকে যদি আমরা বিরত থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার তৌফিকটুকু দিয়ে দিবেন। আর গুনাহ, অসংখ্য গুনার মধ্যে সবচাইতে জঘন্যতম কিছু গুনাহ আছে, আর জঘন্যতম গুনার মধ্যে একটা হচ্ছে জিনা, ব্যভিচার, ফাহেশা।
এই জিনা এমন একটা ফাহেশা গুনাহ যেটার দ্বারা একজন মুমিনের ঈমান নষ্ট হয়ে যায়, তার রিজিক নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি জিনা করে ওই ব্যক্তির কলব থেকে আল্লাহ তাআলা নূর তুলে নেন। তাহলে বলেন, জিনা কি এটা কেমন গুনাহ? এটা কি কম গুনাহ না বেশি গুনাহ? যে গুনার দ্বারা আমার ঈমান নষ্ট হয়ে যায়, যে গুনার দ্বারা আমার কলবের নূর নষ্ট হয়ে যায়, তাহলে এটা জঘন্যতম গুনাহ না? তো এই গুনাহ কেমনে হয়, আবার এটার দ্বারা কি শাস্তি হয়, আমরা সেই সম্পর্কেই ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। জিনা এবং ব্যভিচার, সমস্ত ফাহেশা কাজ, সমস্ত গুনাহ আমাদের জীবনে কি কি প্রভাব ফেলে, আমরা সেই সম্পর্কে আজকে জুমা আলোচনা করব। আমরা সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে চান ইবাদত, বিনিময় আমরা আল্লাহর কাছ থেকে চাই নিয়ামত। কিন্তু মাঝখানে বাধা হচ্ছে শয়তান। শয়তান চায় না আমরা আল্লাহকে রাজি খুশি করি, আর আল্লাহ চায় না আমরা শয়তানের রাস্তায় চলি। এখন বলেন, আমাদের জীবনে সবচাইতে কাকে খুশি করা দরকার বলেন তো?
আল্লাহকে।
না শয়তানকে? কাকে? আল্লাহকে রাজি খুশি করা। এখন আমাদের সমাজে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলোর দ্বারা কি আল্লাহ রাজি খুশি হয় না শয়তান রাজি খুশি হয় বলেন? আমাদের প্রত্যেকটা কাজে শয়তান খুশি হচ্ছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যাচ্ছেন। আমাদের সেদিকে কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। আমরা অসংখ্য ফাহেশা কাজের মধ্যে জর্জরিত। আল্লাহ তাআলা যেটাকে হালাল করেছেন, এর বিপরীতে শয়তান একটা হারাম পথ বানিয়েছেন, হালাল হারাম রাস্তা বানিয়েছেন। কিন্তু আমরা আল্লাহর দেখানো হালাল রাস্তা অনেক কম লোকেই যায়, কিন্তু শয়তানের দেখানো হারাম রাস্তায় আমরা অহরহ লোক যাচ্ছি। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম হালাল স্ত্রী, যে একজন হালাল স্ত্রীর মাধ্যমে আমাদের জৈবিক চাহিদাগুলো মিটাইবার জন্য শয়তানের বিপরীতে বানাইছে পরকীয়া এবং জিনা। এখন বলেন, বর্তমান সমাজে জিনার মতো গুনাহ কম না বেশি?
বেশি।
কেমন বেশি? এটা ভয়াবহ আকার ধারণ করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সূরা বনী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান। আল্লাহ বলছেন যে তোমরা জিনার কাছেও যেও না, জিনা করা তো দূরের কথা। আল্লাহ কি বলছেন? যে তোমরা জিনা ব্যভিচার করবে।
কারণ দুনিয়ার মধ্যে জিনার মতো মজা আর কোনো পাপ মনে হয় নাই। জিনা করলে দেখবেন মজাই লাগে, মজাই লাগে। এটা মজা লাগার কারণ হচ্ছে শয়তান আমাদের কলবকে দখল করে নিয়েছে। সে চব্বিশটা ঘন্টা কুমন্ত্রণা দেয়, চব্বিশটা ঘন্টা ওয়াসওয়াসা দেয় যে জিনা করতে থাকো, তোমার তো কোনো সমস্যা হচ্ছে না, দুনিয়াও ঠিক আছে, তুমি জিনা করো। আমাদের দেখবেন হালালের চাইতে হারামের দিকে চাহিদা বেশি, কারণ আমাদের অন্তর শয়তান দখল করে নিয়েছে। যেখানে আল্লাহর জিকির দ্বারা পরিপূর্ণ থাকার কথা ছিল, যেখানে আল্লাহর কোরআন থাকার কথা ছিল, সেখানে আজকে আমরা কোরআন তেলাওয়াত জানি না, আল্লাহর জিকির করি না, আল্লাহর নাম নেই না, যে কারণে আমাদের কলবকে শয়তান দখল করে নিছে। এই জন্য আমাদেরকে নফসে আম্মারার ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে জিনার কাজে ধাবিত করে। আর দুনিয়ার জীবনে সমস্ত গুনাহ দিয়েছেন। আর আল্লাহ তাআলা যে জাহান্নাম বানাইছেন, এই জাহান্নামটাকে দুনিয়ার যত শাহাওয়াত আছে, দুনিয়ার যত ফাহিশাত আছে, এই নোংরা কাজগুলোর আবরণ দিয়ে জাহান্নামটাকে আল্লাহ তাআলা ঢেকে দিয়েছেন। সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজা লাগে, জুয়া খেলতে মজা লাগে, মজা লাগে কিনা বলেন? এই মজার বিপরীতেই আছে কি? জাহান্নাম। এই মজার বিপরীত কি? জাহান্নাম। এই মজা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামটাকে ঢেকে দিয়েছেন। আর দুনিয়ার জীবনে দেখবেন আপনি নামাজ পড়তে খুব কষ্ট লাগে, কোরআন তেলাওয়াত করতে কষ্ট লাগে, জিকির করতে কষ্ট লাগে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে কষ্ট লাগে। আর এই কষ্টের বিপরীতেই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন জান্নাত। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, যে বান্দা তোমার সামনে আমি দুইটা রাস্তা রেখে দিয়েছি, একটা হলো আমার সোজা জান্নাতের রাস্তা, আরেকটা হচ্ছে সোজা জাহান্নামের রাস্তা। এখন তোমাকে আমি দিমাগ দিলাম, তোমাকে আমি বুদ্ধি দিলাম, তোমার বুদ্ধি খাটিয়ে দুনিয়ার পরীক্ষার সম্মুখীন হয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তুমি জান্নাতেও যেতে পারো, তোমার ইচ্ছায় তুমি জাহান্নামেও যেতে পারো। আমাদেরকে শয়তানের ধোঁকায় ফেলে আমাদেরকে পরীক্ষার মধ্যে রব ফেলে দিয়েছেন। কিন্তু আজকে দুনিয়ার সমস্ত মানুষের দিকে তাকায় দেখেন, আমরা কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার লোক খুবই কম আছে। শয়তানকে সন্তুষ্ট করার যত রকম কাজ আছে, আমরা সমস্ত কাজগুলো আনন্দ চিত্তে করি। কিন্তু আল্লাহ যে কাজে খুশি হবেন, আমার রব আমার উপর যে কাজে সন্তুষ্ট হবেন, সেই কাজগুলো আমরা করতে খুবই অনীহা প্রকাশ করি। বারবার ডাক দিয়েও মসজিদে আনা যায় না, বারবার তালিম করেও মানুষের খাসিলিয়াত পরিবর্তন করা যায় না। কেন? কারণ আমাদের অন্তরটা শয়তান কি করে নিয়েছে ভাই? দখল করে নিয়েছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার যত মজার জিনিস আছে, সমস্ত মজার জিনিস দিয়া আল্লাহ তাআলা তার জাহান্নামকে আবরণ দিয়ে ঢেকে দিয়েছেন। এই জন্য দেখবেন আপনি চুরি করতে মজা লাগে, জিনা করতে মজা লাগে, সুদ খাইতে মজা লাগে, নেশা করতে মজা লাগে, পরকীয়া করতে মজা লাগে, সমস্ত কিছু ফাহিশার কাজগুলো দেখবেন অন্তরে একটা তৃপ্তি লাগে। এই তৃপ্তিটাই হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর এর আখের ঠিকানা কি ভাই? জাহান্নাম।
এজন্য আমাদের সমস্ত মানুষকে এখনই সতর্ক হওয়া লাগবে। সমস্ত ফাহিশা কাজগুলাকে আজকের এই জুম্মা থেকে, আলোচনা শোনা থেকে নিয়ে আমাদের পরিত্যাগ করে আল্লাহকে সন্তুষ্ট করার রাস্তায় চলে আসতে হবে ইনশাআল্লাহ। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জায়গার মধ্যে বলেন যে আমার উম্মতেরা, তোমরা যদি দুইটা জিনিসকে হেফাজত করো তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমাদের জান্নাতের জিম্মাদারি আমি রাসূল হয়ে যাব। সেই দুইটা জিনিস কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে এসেছে, তিনি বলেন মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুইটা জিনিসের হেফাজত করো, আমি তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম। এক নাম্বার হচ্ছে তোমার জবানকে তুমি হেফাজত করো। এক নাম্বার কি ভাই? জবানকে হেফাজত করতে হবে। আর দুই নাম্বার হচ্ছে তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করো। এই দুইটা জিনিস যদি তুমি উম্মত হেফাজত করতে পারো, আমি আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন বলেন, আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বেশি গুনাহ হয় কোন দুইটা জিনিস দিয়ে? বলেন, এই দুইটা জিনিস দিয়ে সবচেয়ে বেশি গুনাহ হয়। এক হচ্ছে জবান অর্থাৎ জিহ্বা দিয়া, আর এক হচ্ছে লজ্জাস্থান দিয়া। সবচেয়ে বেশি গুনাহ হচ্ছে এই দুইটা জিনিস দিয়ে। অহেতুক মানুষের গীবত করতেছি, শাকায়াত করে বেড়াচ্ছি, অহেতুক মানুষকে গালিগালাজ করতেছি, করি না আমরা? অহেতুক কোনো দরকার নেই, আমরা মানুষকে গালিগালাজ করতেছি, মানুষকে কষ্ট দিতেছি এই জবান দিয়ে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। কিন্তু আমরা দেখেন একটুতেই মানুষকে গালিগালাজ করি, একটুতেই মানুষের শরীরে হাত তুলে ফেলি। আজকে আমাদের ক্ষমতার দাম্ভিকতা বেড়ে গেছে। তো এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি জিহ্বাকে কন্ট্রোল করতে পারবে, যে তার জবানকে কন্ট্রোল করতে পারবে, সে যেন ফিফটি পার্সেন্ট গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। আর দুই নাম্বার হচ্ছে যে তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, যে তার লজ্জাস্থানকে হালাল জায়গা ব্যতীত হারাম জায়গায় ব্যবহার না করবে, তার বাকি ফিফটি পার্সেন্ট গুনাহ সে এমনিতেই সে এই গুনাহ থেকে মুক্ত থাকতে পারবে, বিরত থাকতে পারবে। দুইটা জিনিস থেকে আপনাদের অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেফাজতের গ্যারান্টি চাচ্ছেন। আমরা কি করব গ্যারান্টি বলেন? আমরা কি আজকে থেকে হেফাজত করব না ইনশাআল্লাহ? কথায় কথায় কাউকে গালি দিব না তো? কথায় কথায় কারোর উপর হাত তুলে ফেলবো না তো ইনশাআল্লাহ?
আমরা সবাই চেষ্টা করব আমাদের জবানের সর্বোত্তম হেফাজত করার জন্য। কাউকে গালি দিব না, কারো গীবত করবো না, কারো শাকায়াত করবো না, কারো সমালোচনা করবো না। যে কোনো পরিস্থিতিতে আপনি চুপ থাকবেন, আপনার জবানটাকে চুপ রাখার চেষ্টা করবেন, ধৈর্য ধারণ করবেন। মনে রাখবেন, আপনি যদি মাজলুম হন, আপনার উপর যে ব্যক্তি জুলুম করবে, আপনি যদি জবানটা বন্ধ করে রাখতে পারেন, আপনি যদি চুপ থেকে যদি ধৈর্য ধারণ করতে পারেন, আপনার পক্ষে আল্লাহ তাআলা তার ওই অপরাধের জবাব দিয়ে দিবেন। এখন বলেন, আল্লাহ যখন কোনো একটা জালেমের বিচার দিবেন, জবাব দিবেন, তখন ওইটা কেমন হবে? ফেরাউনের যেমন হয়েছিল, নমরুদের যেমন হয়েছিল, আবু জাহেলের যেমন হয়েছিল, বর্তমান পৃথিবীতে স্বৈরাচারদের যেমন হয়েছিল, ঠিক তেমন। আপনার আমার কাজ কি? জবানকে হেফাজত করা। আর দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থানকে হেফাজত করা। এই লজ্জাস্থানকে হেফাজত না করার কারণে অসংখ্য যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, অসংখ্য যুব সমাজ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা কঠিন হাদিসের মধ্যে জিনা সম্পর্কে যে হাদিসগুলো এসেছে, এই হাদিসগুলো অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠিন ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সহিহ বুখারীর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে শুয়ে আছেন, ওনাকে জিবরাইল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম দু হাত ধরে এরকম ভাবে আসমানে উঠাইলেন। আসমানে নিয়ে যাওয়ার সময় কিছু লোককে দেখলেন, তারা তন্দুর রুটির যে চুলা আছে এরকম নেই একটা গর্তের ভিতর চিৎকার চেঁচামেচি করতেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চুলার মুখে গিয়ে একটু উঁকি দিয়ে দেখলেন, ওইখানে কিছু নারী পুরুষ আছে যারা আগুন যখন একবার ঢেউ খেলে তখন তারা চিৎকার চেঁচামেচি করে। আল্লাহ রাসূল বলেন, তাদের চিৎকার যদি দুনিয়াবাসী শুনতে পাইতো তাহলে আমার মনে হয় তামাম দুনিয়ার মানুষগুলো ওই চিৎকারে কলিজা ফেটে মৃত্যুবরণ করে ফেলত। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে বললেন, জিবরাইল, তারা কারা, এত চিৎকার চেঁচামেচি কেন করতেছে আর তাদেরকে এত কঠিন আযাব কেন দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আয-জানি ওয়া জানিয়া, এটা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা প্রকাশ্যে দিবালোকে জিনা ব্যভিচারে লিপ্ত থাকত, যারা জিনা ব্যভিচার করত দুনিয়ার জমিনে যেরকম তারা উলঙ্গ হয়ে জিনা ব্যভিচারে লিপ্ত ছিল, আল্লাহ তাআলা আজকে তাদেরকে উলঙ্গ করে এই জাহান্নামে এই শাস্তিটা তাদেরকে দিচ্ছে। এখন চিন্তা করেন সম্মানিত মুসল্লি কেরাম, আমরা এখানে যারা আছি, আমরা যারা প্রবাসে আছি, সবচেয়ে বেশি যে কাজটা আমরা করি সেটা হচ্ছে জিনা।
আমাদের কাছে জিনা জিনাই মনে হয় না। আমি জিনা করতেছি, আমার জিনাটা জিনাই মনে হয় না, এরকম আছে না? তার কাছে কোনো অনুভূতি নাই, তার হৃদয়টা একবারও কাঁপে না যে আমি যে আজকে জিনা করতেছি, এই অবস্থায় যদি আমার আজকে মৃত্যু হয়, আমি আল্লাহর সামনে কি মুখ নিয়ে উঠবো বলেন? আল্লাহর সামনে কি জবাব দিব? জিনা শুধু লজ্জাস্থান দিয়ে হয় না, জিনা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয়। সহিহ বুখারী ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চোখের জিনা হচ্ছে দেখা, আর জবানের জিনা হচ্ছে বলা, ফাহিশা কথাগুলো বলা, হাতের জিনা হচ্ছে স্পর্শ করা, পায়ের জিনা হচ্ছে যেখানে জিনা হয় ওইখানে পায়ে হেঁটে যাওয়া, আর লজ্জাস্থান হচ্ছে সমস্ত জিনার পূর্ণ রূপ দেয় হচ্ছে লজ্জাস্থান। আপনি হাত দিয়ে ফাহিশা কাজ করতেছেন, ধরতেছেন, দেখতেছেন, এগুলো সমস্ত কিছুই জিনা হচ্ছে। আজকে চোখের জিনাটা সবচেয়ে বেশি হচ্ছে আমাদের সমাজে। চোখের জিনা, সারা রাত যুবক ভাইরা মোবাইল নিয়ে এরকম ভাবে ফাহিশা ছবি দেখতেছে কিনা বলেন, ফাহিশা গান বাজনা শুনতেছে কিনা বলেন। অথচ আপনি একটা হাদিস শুনলে আপনি জানি না আপনার অন্তরে কেঁপে উঠে কিনা, আমি জানি না, কারণ গুনাহ তো আমাদের অন্তরের মধ্যে আস্তর ফেলে দিয়েছে। যে কোনো হাদিস শোনাই না কেন এখন যুব সমাজের বা জিনাখোর যারা আছে তাদের অন্তর কেঁপে উঠে না। একটা হাদিসের মধ্যে আসছে, যারা চোখ দিয়ে ফাহিশা জিনিস দেখবে, কান দিয়ে ফাহিশা জিনিস শুনবে, হাত দিয়ে ধরবে, আল্লাহ তাআলা কিয়ামতের মধ্যে, কিয়ামতের মাঠে বা জাহান্নামের মধ্যে সীসা গলিত করে জাহান্নামের আগুন দিয়ে সীসা গলাইবেন, গলায় আমাদের চোখের মধ্যে ঢেলে দিবেন, কানের ছিদ্রের মধ্যে ঢেলে দিবেন। সেই হাদিস শোনাচ্ছি যুবক ভাইরা আমার, সারাদিন গান বাজনা নিয়ে পড়ে আছে অনেক যুবক আছে না, এটাকে আমরা নর্মালাইজ মনে করি। কিছুদিন আগে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল, সে জানেই না যে নাটক দেখলে গুনাহ হয়, সে জানেই না। সে বলতেছে যে হুজুর এটা তো সামাজিক, এখানে তো কোনো কিছু দেখে না। ভাই এখানে কি বেগানা মহিলা আছে না? ওই যে নায়িকা যেটা আছে ওইটাকে দেখে কি আপনি একবারও কি মনের ভিতরে কুমন্ত্রণা আসে না? তাহলে এটা কি জিনা না? সে জানেই না। আজকে যুব সমাজের জ্ঞানের অভাবের কারণে অসংখ্য যুব সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। সে নিজেও বলতে পারে না কি কিসের জন্য সে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য ভাইরা আমার নজরকে হেফাজত করতে হবে এবং আমাদের কানকে সমস্ত ফাহিশা কাজ থেকে শোনা থেকে, ফাহিশা কথাবার্তা শোনা থেকে বিরত রাখতে হবে। কারণ আমরা মুসলমান, একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব, আমাদের প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে আমাদেরকে বলতে হয়, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব ওই ওই করে দিতে হবে। প্রত্যেকটা কিছুই আমাদের রেকর্ড হচ্ছে।
আরেকটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর ছয় হাজার আটশো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলো। সেই মহিলা এসে বলতেছে, হে আল্লাহ রাসূল, আমি তো জিনা করছি, আমাকে আপনি পবিত্র করেন। হাদিসটা শুনে রাখেন যুবক ভাইরা, যারা বিবাহিত আছেন, যারা অবিবাহিত আছেন, আপনাদেরকেও বলতেছি যে ওই মহিলা বলতেছে আমি জিনা করতেছি, আমি জিনা করে ফেলেছি, হে আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন, কারণ আমার মনে হয় দুনিয়ার শাস্তি এটা আমার কাছে খুবই নগণ্য জাহান্নামের শাস্তি থেকে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বাড়িতে চলে যাও। পরে আবার আসলেন ওই মহিলা, আমাকে পবিত্র করেন, আবার আসলেন ওই মহিলা, আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জিনা করার পরে কি তুমি প্রেগন্যান্ট হয়েছো? তখন বলে যে হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রেগন্যান্ট হয়েছি। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি বাড়িতে চলে যাও, তুমি জিনা করেছো, তোমার পেটের বাচ্চাটা তো কোনো অপরাধ করে নাই, অর্থাৎ সে যখন প্রসব হবে তারপর তুমি আইসো। বাচ্চা প্রসব করলেন, ওই মহিলা আল্লাহ রাসূলের সামনে আসলেন, এসে বললেন, আল্লাহ রাসূল আমি বাচ্চা প্রসব করে ফেলেছি, আমাকে পবিত্র করুন। সহিহ হাদিস শোনাচ্ছি ভাইরা, আমার সময় স্বল্পতার জন্য আমি আরবি সহ বলতেছি না, শুধু আপনাদেরকে অনুবাদটা শোনাচ্ছি। তখন বললেন, তুমি তাকে দুধ পান করাও দুই বছর, তারপর আসো। তারপর সে আসলো, বললো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলে এখন দুনিয়াবি খাদ্য খাইতে পারে, অর্থাৎ আমার আর সহ্য হচ্ছে না, আমি জিনা করেছি, আমি জানি না আমার এই শাস্তি দুনিয়াতে হওয়ার আগেই কি আল্লাহ আমাকে নিয়ে যায় কিনা, আমি তো এই জিনার চেহারা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না, আমাকে পবিত্র করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাহাবীদেরকে যে এই মহিলাকে তোমরা খোলা মাঠে নিয়ে যাও, নিয়ে গিয়ে তাকে কবর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলো, পুঁতে তাকে চতুর্দিক দিয়ে তোমরা তাকে পাথর মেরে হত্যা করো, পাথর মেরে হত্যা করো। ওই মহিলাকে যখন সাহাবায়ে কেরামরা পাথর মারতেছিল, এমন তো অবস্থায় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পাথর মারলেন, মারার পর ওই মহিলার কিছু রক্ত ফিটকে দিয়ে তার শরীরে আসলো। সে বলতেছে, ছি ছি ছি, একটা জিনাকারের রক্ত আমার শরীরে লেগেছে, আমার কত বদনসিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও খালিদ, তুমি তাকে ভর্ৎসনা দিও না, সে দুনিয়ার আযাবকে মেনে নিয়েছে, দুনিয়ার শাস্তিকে সে মেনে নিয়েছে, সে যেন আল্লাহর সামনে জিনাকারী হিসাবে দাঁড়াইতে না হয়। অর্থাৎ মনে রেখো, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলছেন যে এই মহিলা তওবা, যে তওবা করছেন, এই তওবার সওয়াব যদি তার পুরা গোত্রের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে সমস্ত গোত্রের লোককেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ এতভাবে কবুল করেছে। এখন বলেন, কেন ওই মহিলাকে পাথর মেরে হত্যা করলো? কারণ সে বিবাহিত ছিল।
আরেকটা হাদিসের মধ্যে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বিবাহের পরে স্ত্রী সন্তান রেখে জিনার মধ্যে লিপ্ত হবে, তাকে দুনিয়ায় বেঁচে রাখার আর কোনো অধিকার নাই, দুনিয়ার কোনো আদালত তাকে বাঁচাতে পারবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলাম, তার একটাই বাঁচার পথ, সেটা হচ্ছে সে তাকে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে দুনিয়ার থেকে হত্যা করে বিদায় করে দাও। এখন বলেন, আমার সামনে যারা মুসল্লি ভাইরা আছেন, নিজের চেহারার দিকে তাকান, নিজের চেহারার দিকে তাকান। বাড়িতে বিবাহ উপযুক্ত মেয়ে আছে, আর আপনি যান আপনি মেয়ে বয়সে একটা মেয়ের সাথে জিনা করতে, আপনার কি লজ্জা লাগে না? আপনি কি মুসলমান না? আপনাকে একদিন মরতে হবে না? আপনাকে একদিন কবরে যেতে হবে না? একদিন মুনকার নাকিরের সামনে আসতে হবে না? আল্লাহর সামনে হিসাব দিতে হবে না? বলেন ভাই, যদি আপনি মনে করেন যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না, আল্লাহর সামনে আপনাকে হিসাব দিতে হবে না, আল্লাহ আপনার হিসাব কিতাব নিতে অক্ষম, তাহলে নাউজুবিল্লাহ, তাহলে আপনি জিনা করে বেড়ান, কোনো সমস্যা নেই। আজকের থেকে জিনা ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? বলেন, জিনা ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? জিনা ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ? জিনা ছেড়ে দেন যুবক ভাইরা। জিনা এমন একটা গুনাহ যেটা আপনার জীবনকে ধ্বংস করে দিবে, আপনার জীবনের সমস্ত নিয়ামতকে ধ্বংস করে দিবে, আল্লাহর নূরকে আপনার কলব থেকে ধ্বংস করে দিবে। জিনা থেকে বেঁচে থাকুন। শুধু মহিলাদের কাছে গিয়ে সরাসরি জিনা করলেই জিনা না, আপনার চোখের দ্বারা যাতে কোনো ফাহিশা কাজ, যাতে ফাহিশা ভিডিও যাতে না দেখি, আমাদের কানের দ্বারা যাতে কোনো গান বাজনা না শুনি। যারা গান বাজনা শুনেন, একটা হাদিস শুনে রাখেন, সময় হয়ে গেছে বলে রাখি, যে যে ব্যক্তি একটা গান শুনলো সেই জন্য একটা কবিরা গুনাহ করলো। কারণ বাদ্যযন্ত্র শোনা হচ্ছে কবিরা গুনাহ, আর এক একটা কবিরা গুনার জন্য কমসে কম সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এখন আপনি চিন্তা করেন, গান শোনা কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, জিনা করা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, টাকুর উপরে হাঁটুর উপরে কাপড় তুলে শর্ট প্যান্ট পরে চলাফেরা করা হচ্ছে কবিরা গুনাহ। এখন বলেন, এই কবিরা গুনাহগুলো আমাদের কাছে নরমাল হয়ে গেছে কিনা বলেন? এই জন্যই তো আমাদের যুব সমাজগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকল বলে আমিন। ভাই একটু ফিরে আসেন, আল্লাহর দ্বীনের রাস্তায় ফিরে আসেন। যতদিন এই হায়াত পাই না কেন দুনিয়াতে থাকা যাবে না। একশো বছর পরে আমরা অনেকেই এখানে কবরে শুয়ে থাকবো, নতুন প্রজন্ম আসবে, তাদের তাদেরকে দিয়ে আল্লাহ দুনিয়া ভরবেন, আমরা তো কবরে শুয়ে থাকবো। ঈসা আলাইহিস সালামের সময় যে লোকগুলো মারা গেছে কত বছর কবরে শুয়ে আছে বলেন? আদম আলাইহিস সালামের সময় যে লোকগুলো মারা গেছে কত কত বছর কবরে শুয়ে আছে। আমরা যখন মারা যাব, যখন দুনিয়া কিয়ামত হবে, কত হাজার বছর আমাদের কবরে শুয়ে থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। বুঝছেন তো কথা, বুঝছেন তো ভাইরা আমার? যে সমস্ত ভাইরা জিনার সাথে লিপ্ত, ক্যাম্পের অনেক লোক জানে কোন লোকটা জিনা করে, জানে কিনা বলেন? কোন লোকটা সুদ খায় সবাই জানে, কোন লোকটা জিনা করে সবাই জানে। এই যে এতগুলা লোক জানে, আপনার অন্তরে একটা বারও কি আল্লাহর ভয় আসে না? আল্লাহকে ভয় করুন, না হলে আল্লাহ আপনার জীবনটাকে নষ্ট করে দিবেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।